কলকল পানি পাথরের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, ঝর্ণার পানি, স্বচ্ছ ক্রিস্টাল ওয়াটার, পরিচ্ছন্ন, সুস্বাদু। পাথরের মধ্যে দিয়ে যখন পানি প্রবাহিত হয় তখন এর অনেক পানিটা পিওর হয়ে যায়। এখানে এই পানির প্রবাহ মনে হয় একটা স্বর্গীয় অনুভূতি। পাথরের মধ্যে দিয়ে ঝর্ণার কলকল ধ্বনি, পানির কলকল ধ্বনি আপনাকে না বিমোহিত করবে। এই জায়গাটা সে আমাদের আমাদের নিজেদেরই দেশ, আমাদের প্রিয় মাতৃভূমির সাদা পাথর নামে পরিচিত, যেটা যেটা সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত। ভারতের মেঘালয়ের পাদদেশে কত সুন্দর, কত সুশ্রী, কত মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। যখন এখানে আসবেন তখন আপনার মন মনন সব ভালো হয়ে যাবে। আপনি তখন একটা চিন্তাহীন মানুষে পরিণত হবেন। আমাদের দৈনন্দিন জীবনের এত স্ট্রেস, এত চিন্তা, এত চাহিদা, এত চাওয়া পাওয়ার যখন আমাদের শরীর এবং মনকে দগ্ধ করে, তখন আপনি যখন এখানে আসবেন অবকাশের উদ্দেশ্যে একটু সময় নিয়ে, একটু নিজের জন্য, তখন দেখবেন আপনার সেই স্ট্রেস, আপনি একটু কোলাহল মুক্ত, আপনার ব্রেনটা আস্তে আস্তে কুল হয়ে যাবে। এটা মানুষকে আবার কর্মোদ্যম করতে সহায়তা করে। এখানে আসা কিন্তু খুব একটা কঠিন না। আপনি ঢাকা থেকে বাসে, ট্রেনে অথবা আপনি বিমানে করে আসতে পারেন সিলেট। সিলেট থেকে আপনি একটা সিএনজি করে, প্রাইভেট কারে করে অথবা বাসে করে ভোলাগঞ্জ সরাসরি চলে আসবেন। সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। খরচ মোটামুটি রিজনেবল। সিএনজি আপনি চার পাঁচশো টাকায় পাবেন, বাস আশি টাকা করে নেবে, প্রাইভেট কার একটা লিমিটেড টাকায় চলে আসবে। আসার পর এখানে আপনি যখন আসতে হবে, এখানে একটু দূরে আপনাকে নৌকায় আসতে হবে। নৌকা ভাড়া ওরা আটশো টাকা নেয়, আপনাকে এখানে নামায় দেবে। আবার যখন আপনি ওদেরকে ফোন দেবেন তখন নিয়ে আসবে। এক একটা নৌকায় সাধারণত ওরা আটজন আটজন নেয়। আপনি যদি কম হন এখানে আপনি খুঁজলে আরো দুই চারজন পেয়ে যাবেন। শেয়ারিংও আসতে পারেন অথবা একাও আসতে পারেন। আসার পথে যে নদীটা দিয়ে আপনি আসবেন, এটা কি অসাধারণ অনুভূতি। দুই পাশে বালুময় বালুময়, একটু দূরে পাহাড়, তার পাশ দিয়ে নদী, কলকল ধলি নদীর ক্রিস্টাল ওয়াটার। এর মধ্যে দিয়ে যখন আসবেন তখন আপনার ভালো লাগে। আস্তে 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 শুরু হবে। এক সময় নদীর দিকে নামবেন, তারপর একটু জায়গায় হাঁটবেন। হাঁটার পরের এই এই সুন্দর জায়গায় যখন আসবেন তখন আপনার অনুভূতিটা আরও বেশি ভালো লাগবে, আরও বেশি ভালো লাগবে। আপনাকে নিজেকে নস্টালজিয়ায় আপনি পরিণত হবেন। আসলে এভাবেই আসতে হয়, এভাবেই ঘুরতে হয়, নিজের জন্য, পরিবারের জন্য, ভবিষ্যতে নিজেকে সুস্থ রাখার মাধ্যমে। আমরা যখন আরও কর্মোদ্যমে ফিরে ফিরে যাব, তখন তার প্রতিষ্ঠান, পরিবার তথা দেশের জন্য মঙ্গল হবে। কত সুন্দর জায়গা দেখেন, দেখেন, দেখতেই ভালো লাগবে। পানি, পানির কি কলকল আওয়াজ, কত ক্রিস্টাল ওয়াটার, কলকল আওয়াজ। এর মধ্যে দিয়ে যখন আমরা হাঁটতেছি পাথরের উপর দিয়ে, এই যে পাথর, এই এক পাথর থেকে আরেক পাথরের উপর দিয়ে আমরা হাঁটতেছি, আর নিচে পানির সেই আওয়াজ, সেই কলকল ধ্বনি, আপনাকে কেমন লাগবে আপনার অনুভূতিটা? নিজেকে একবার এখানে নিয়ে আসুন, নিজেকে কল্পনার জগতে এখানে নিয়ে আসুন। দেখেন, দেখেন, দেখেন পানির আওয়াজ কি কেমন, কত সুন্দর, আহ সেই অনুভূতি। এটা কি দেশ মনে হয়? আমার সুন্দর, আমার প্রিয় বাংলাদেশ মনে হয় না, এটা মনে হয় কোনো বিদেশে আছি। আমি যদি কথা না বলতাম, আমি যদি এটা বলতাম যে এটা অন্য দেশ, মনে হয়তো আপনাকে হ্যাঁ এত সুন্দর, এত সুন্দর দেশ, এত সুন্দর জায়গা। আসলে এটাই আমার সুজল সফলা, আমার সোনার বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, যে মাতৃভূমির জন্য এদেশের লাখো মানুষ রক্ত দিয়েছে। এখনো আমরা যুদ্ধ করতেছি, আমরা এগিয়ে যাব, কেউ আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহর সহায়তায়, মানুষের ইচ্ছায়। এই দেশটা গড়ার পিছনে কত মানুষের কত অবদান, কত প্রবাসীরা তাদের সংসার রেখে, বাচ্চা রেখে, ওয়াইফ রেখে, মা বাবা রেখে বিদেশে কাজ করে বছরের পর বছর। চিন্তা করুন একবার, আমরা যখন আমরা যখন দেশে থাকি, ইনকাম করি, তারা তাদের বাচ্চাদের দূর থেকে মোবাইলে দেখে অনুভূতি দুই বছর তিন বছর পরে যখন আসে, আবার একটা সার্টেন টাইম পরে চলে যায়, কেমন তাদের অনুভূতি। তাদের দেশ গড়ার জন্য তাদের অবদানটা একবার চিন্তা করুন। ওনাদের এই কষ্টের বিনিময়ে আমরা এই দেশে ভালো আছি, এই দেশকে ওরা আগিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে। এই দেশের মানুষ এই দেশে থেকেও ব্যবসা করতেছে, কেউ চাকরি করতেছে, কেউ বিভিন্ন টেকনিক্যাল ইস্যুতে কাজ করতেছে। এই সবাই, এই আঠারো কোটি বাংলাদেশে আমরা তো এভাবেই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তাই আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাংলাদেশে গিয়ে আমরা যেখানে যে প্রান্তে আমরা থাকি না কেন, আমরা শ্রদ্ধার চোখে দেখব, আমরা বাংলাদেশি মানুষ হিসাবে দেখব। আমরা প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে এগিয়ে যাব। এই জন্য, কারণ যখন আমরা আমরা যখন বিপদে পড়েছি, আমরা যখন রাষ্ট্র আমাদের যখন ঝুঁকির মধ্যে পড়েছে। এই দেশের এই মানুষগুলো এর বুকের তাজা রক্ত আমাদের জন্য বিলিয়ে দিয়েছে, আমাদের সন্তানদের জন্য, আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই চলুন আমরা দেশকে ভালোবাসি, দেশের পণ্য বেশি বেশি ব্যবহার করি, দেশের কল্যাণের জন্য কাজ করি, দেশের পজিটিভ ইমেজের জন্য আমরা কাজ করি। কত সুন্দর এই যে এখানে আসার পর আমার দেশের প্রতি আরো আন্তরিকতা বাড়লো, দেশপ্রেম আরো মনে উদ্দীপিত হলো। আমরা সবাইকে নিয়েই আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আবার একটা স্পটে। Thank you, thank you so much. দেখেন কত সুন্দর স্বর্গময় পৃথিবী, এই জায়গাটা অসাধারণ, অসাধারণ লাগবে আপনার। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী।